প্রিয় দর্শকরা, আজ এমন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, আপনারা বিস্ময় করতে পারবেন না কি হারহিম করা একটা ভিডিও। নিজে চোখে দেখুন ভিডিওর সব শেষ অবধি কি দুঃখজনক এবং যা আপনারা কল্পনা করতে পারবে না। আমি এমন একটা পরিবারে চলে এসেছি প্রাথমিক চিকিৎসা করতে, যা একটা দিনমজুর, তার পায়ে একটি ইঞ্জুরির জন্য 5টি স্টিচ হয়েছে, তাকে ড্রেসিং করতে এসেছিলাম, যাকে বলা হয় গোদরের পর বিষ পর। তার সেই ভিডিওটা সবাই শেষ অবধি দেখতে থাকুন এবং দেখে আপনারা কল্পনা করতে পারবেন না এবং নিজেরা সবাই ইমোশনাল হয়ে পড়বেন। সবাই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, শেষ অবধি কী হয় দেখুন। আপনারা দেখে কল্পনা করতে পারবেন না, এক দুঃখজনক বিস্ময়কর ঘটনা। আমি নিজেকে উপলব্ধি করতে পারিনি, আপনারা পারবেন না। তাহলে পুরো দর্শকরা অবশ্যই ভিডিওটা দেখুন এবং একটু ওপরওয়ালার কাছে দোয়া করবেন এই পরিবারের জন্য। খুবই দিনমজুরের পরিবার।
ডাক্তার, এই ফুলোটা কেন এরকম
ফুলো থাকবে
থাকবে না এখন?
এই তোরা সর একটু।
আসলে এই পরিবারটি খুবই গরিব দিনমজুরি, তাই তার বাড়িতে এসে প্রাথমিক ট্রিটমেন্ট করতে লাগলাম।
দাদা পা কেটে
ড্রেসিং হয়ে যাবে। না, শুকিয়ে গেছে।
গত দুদিন আগে এই দিনমজুরি পরিবারটির কর্তার একটি মাঠে কাজ করতে গিয়ে একটি ইনজার হয়েছিল, তার 5 স্টিচ করার পরে ড্রেসিং করতে এসেছি। সেই ড্রেসিং করার মুহূর্তে তার একটা বাচ্চা নিয়ে যেভাবে দুর্ঘটনা ঘটালো, আপনারা দেখে কল্পনা করতে পারবেন না। তার ভিডিও সবাই শেষ অবধি দেখুন।
আপনি ব্যাংকের স্টাফ? আমি তো খুব ব্যাংকে। আমি কতটা চিনি না। আপনি কোন সাইডটাতে বসেন? ক্যাশিয়ারের
না, আমার সব সময় কোনো সময়
আর আগে যিনি ছিলেন যে দুজন অফিসার, ওনারা কোথায় গেছেন?
পুজো দেখো,
সবাই ভিডিওটা শেষ অবধি দেখুন, দেখলে বুঝতে পারবেন। আবার এক বিস্ময়কর ঘটনা যা কল্পনা করতে পারছেন না এই গরিবের।
প্রচুর রসানি আসছে কিন্তু, হ্যাঁ। প্রচুর রসানি আসছে, বুঝতে পারলে?
তো বসানি আসলে পাতা তো পানিতে ডুবে না।
রসানি উঠছে, রসানিটা?
হুম, উঠছে তো বসানি।
সবাই শেষ অবধি ভিডিও দেখবেন এবং দেখে আপনারা কল্পনা করতে পারবেন না। আর সবাই উপরওয়ালার কাছে দোয়া করবেন এবং
তাও তো পানিতে ভিজে না, তাও কেন পিস হয়েছে।
যাতে এই পরিবারটি
আমাদের কোনো গ্রুপ ট্রুপ কিচ্ছু না, আমাদের শুধু কেস আছে।
না, এই দুজনের জন্য গ্রুপটা নষ্ট হয়ে গেল।
আমরা কোনো গ্রুপের সঙ্গে আমাদের গ্রুপ করতে
হবে।
আর একটু পরেই দেখতে পাবেন আর একটি বিপদ, যাকে বলা হয় গদির পর বিস্ফোরণ।
ওখানে রসানি আছে বুঝলে, পুজো আছে বুঝলে তো, আমি ড্রেসিং করতে হবে 5-7 দিন ওখানে, বুঝলে? এখন 5 দিন ড্রেসিং করতে হবে, এখন ঘর বউ শুকায়নি, রসানি আছে।
দেখুন বাড়ির যে মেন গার্জেন তার তো পায়ে ইনজার হয়ে পড়ে এসে অসুস্থ হয়ে এবং তার মেয়েটার বিপদ ঘটে যাবে।
তাও তো পানিতে ডুবে নাই, এটা তো বসানি আছে।
দেখুন একটু পরেই, তাই সবাই ভিডিওটা না টেনে শেষ অবধি দেখুন, ভিডিওটা সবাই শেষ অবধি দেখবেন। দেখবেন পরিবারের যে মেন বা গার্জেন লোক তার পায়ে ইনজার হয়েছে, ঠিক তার তিন মেয়ে, ছোট্ট এক পরিবার, তিন মেয়েকে নিয়ে, তার ছটা মেয়ে আবার এক বড় দেওয়াল থেকে পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটেছেন। দেখুন, দেখতে পাবেন।
যত টিপছি তত বেরিয়েছে গো।
পরিষেবা বন্ধ করা।
তুলে এদিকে।
ওইদিকে যা।
এদিকে যাও, এদিকে।
কে হচ্ছে আপনি? আপনি আসবেন? কামরুন্নেসা দিকটা আমি যে দায়িত্ব নিলাম, একবারে এত টাকা দিয়ে চলে এলো আর ওই অল্প টাকা
হয়ে গেছে, পানি ঢুকে গেছে,
হুম, রসানি হয়ে গেছে। ও ট্রেন অসুবিধা যখন ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, 2-4 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
পানি ঢুকে গেছে।
আবার কিছু না, কামরুন্নেসাদের সাথে আমার ভালোই। এইটার জন্য গ্রুপটা নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে, হয়, প্রতিটি হয় হয় ঠিক হয়ে যাবে, 2-5 দিন করলে ঠিক হয়ে যাবে,
এটা কি বলুন তো, এইটা থেকে হেড অফিস থেকে যত টাকা দাঁড়িয়ে ছিল সেটা কত পার্সেন্টটা ক্লোজ করা হয়েছে দেখবেন খুব কম। 8,750 টাকা। পরে ফেল করেছে মানে ওইটাতে প্রায় 600-700 টাকা ঢুকে কিন্তু এই মাসটা
শুকিয়ে যাবে, এক সময় লাগবে, ঠিক আছে, 5-6 দিন লাগলে শুকিয়ে যাবে।
কাজ কাজ শুধু হয়।
জানুয়ারিটা পেরিয়ে যাক, ফেব্রুয়ারির মধ্যে 8 থেকে 10 তারিখের মধ্যে যেন দিয়ে দেয় টাকা।
এ সব ঘায়ে হয়, বুঝতে পারলে, ঠিক আছে, আস্তে আস্তে।
বলে এলাম কিন্তু আমি, এটা আমার আপনার দায়িত্ব রইল, আপনি দেবেন। ওকে বলে দিই।
পিছনে কাজ করো, বল দেখাইছে না কিছু বলটা
কী করবে, একটু হয়ে গেলে কী করবে, একটু পড়তে
কে ঠিক আছে না বল দেখিছে। আচ্ছা বটো কিন্তু বললে তুমি।
কী করবে
পিচ বেরিয়েছিল
না, পুরানি রসানি ছিল, বাইক দিলাম রসানিটা, ঠিক আছে, এবার ঠিক আছে, আস্তে আস্তে, বুঝতে পারলে, 2-4 দিন ড্রেসিং করে ঠিক হয়ে যাবে।
এইগুলো ঠিক আপনাদের জন্য সমস্যায় পড়ে যাবেন। এই অল্প টাকার জন্য তুমি ক্যান্সেল হয়ে যাবে না, হয়
ড্রেসিং করবো ভালো করে যেন কিছু না হয়।
হুম, ঠিক আছে,
ফেব্রুয়ারি মাসের 8 তারিখে দিয়ে দেবো। আরও আগে বললে কামরুন্নেসাদি দিয়ে চলে আসবো, একবারই দিয়ে চলে আসবো।
পাটাটা ফুলে ঝাড়ে
আপনাদেরকে তখন বলছিলাম 2000 2000 2000 করে জমা করে শর্ট হবে, দিলেন না, একবারে দেবো না, কই একবারে আমাকে আসতে হচ্ছে কেন?
ফুলে থাকবে দিন 10-15 ফুলে থাকবে, ঠিক আছে, আস্তে আস্তে হয়ে যাবে, চিন্তা নেই।
এগুলো বিবেক করতে হবে আপনাদের, বারবার বলতে হবে।
ড্রেসিং করতে করতে ঠিক তার মাঝেই তার ছোট্ট মেয়েটা দুর্ঘটনা ঘটিয়ে দিয়েছে।
কারণ আমার এই ব্যাংকে এসে নাহলে তো সমস্যা হয়ে যাবে না। হুম, তো বলুন যেহেতু বাকি আছে সামথিং 10-15 700 টাকা বেশি লাগছে, একটু দিয়ে দেবেন, জমা করে দেবেন।
এই ধাটা আয় হয়ে গেছে দেখা কত দিয়েছিল।
ওই একবারই দিয়েছে, আর দেয়নি। 3000 না 2000 কত দিয়েছিল, আমার আছে আপনার কাছে। এই স্লিপ তো দিয়ে দিয়েছে, আপনাকে দিয়ে গেলাম কত টাকা স্লিপ দিয়ে গিয়েছিলাম?
এগুলো ভুল করছেন, আপনাদের জন্য পুরো গ্রুপটা আবার পরে করবে, তখন ওরা সেটে যাবে, আপনাদের ওই 1.5 লাখ 2 লাখ যা বাকি থাকবে আউটস্ট্যান্ডিং থেকে সেটা আপনাদের ঘাড়ে ফেলে দেবে, জানেন তো? ভবিষ্যতে সমস্যা হয়ে যাবে কিন্তু, এটা ভেবে কিন্তু আমি কিন্তু আর বলবো না। আমি একবার ফোন করলাম সেদিন, বললো হ্যাঁ ধানগুলো বিক্রি করে, ধান বিক্রি হয়নি, তাহলে টাকা পাননি,
ধান বিক্রি হয়ে গেছে, টাকা এখন দেয়নি।
কতদিন লাগবে টাকা?
কারি বলছে ধান দেবে, কিছু টাকা দিয়ে দিল, আবার কিছু তারপর আবার 4-5% করে এলো।
ঠিক আছে, কিন্তু এটাও তো ইম্পর্টেন্ট না, এগুলো আপনি বোঝেন।
মানে ঘাটা গিয়েছিল কালকে আবার।
আমি আর কিন্তু এবারে ভালোভাবে বলে গেলাম, আমি নেক্সট দিন এগুলো কিন্তু ভালো বলবো না, কাউকে বলবো না, না আপনাকেও না কামরান ভাইকে, দিদিকে এই দাদাকে বলে গেলাম।
যা দেখ যা, দেখবি কি হচ্ছে।
আমি কিন্তু এগুলো ভালোবাসি না, কিন্তু আমি আপনাদের একটা সুযোগ করে দিলাম, সেই সুযোগটা অপব্যবহার করলে হবে না।
যা যা, ইঞ্জেকশন নিলে দূর।
আমার নিজের খারাপ লাগছে, আমি হ্যাঁ আসবো, বারবার ফোন করছি, বললো হ্যাঁ দিয়ে আসবো, সবাই দিয়ে চলে এলো। যার মারা মারা গেছে সে লোনটা দিয়ে চলে এলো, আর আপনারা দিয়ে এলেন না। কী বলবো আর বলার কিছু নেই। আর একটা গ্রুপ আছে ইসলামী গ্রুপ, ওই কাজলদার বোন ছিল নাকি, সাবের আলী বউ ছিল, সাবের আলী বৌমা ছিল, দেখছি কে কে আছে।
ওই তাল গাছটা দেখতে পাইছে না, এই এক কোটি একটা তাল গাছ, এই এদিকে যাও, ডান দিকে ঘুরবে না, ডান দিকে ঘুরে বাঁ দিকে, বাঁ দিকেতেই তাল গাছটা
হুম হুম ডান দিকে ঘুরবো তো, তাল গাছটা ওখানে।
হ্যাঁ, হ্যালো বিটি, আরে দেয়ালে বলছি ভালো পড়ে গেছে, আরে দাঁত
মরে গো মরে গো মরে গো মরে যা।
আর যা।
ওরে বাবা রে, ছেলেরা সাংঘাতিক ছেলে।
তোমার কাজ যদি মা ছেড়ে দিকে মা দেখি না, তোমার ঘরে ঢুকে যাক মারা।
দেখুন সে দুর্ঘটনা ঘটেছে, তারপরে ছোটো মেয়েটা একটা দুর্ঘটনায় দেওয়াল থেকে পড়ে গিয়ে
কাপড় নিয়ে, কাপড় নিয়ে, কাপড়
এই ছেলেটা মানে আমাকে গুলি এখনই ছিল।
কাপড় ধরতে হবে না, কাপড় টিপে ধরতে হবে।
এই ছেলেটা মেরেই দিল।
তোমার
ছেলেটা এখানে ছিল, মা দেখতে না, ছেলেটা এখানে ছিল ঘরে।
গুরুতরভাবে তার ছোট্ট মেয়েটা ইনজার্ড হয়েছে। দেখুন।
ছেলেরা খুব ছেলেরা খুব দোষ, তাই তো বলছি ছেলেরা কম ছেলে নয়, ছেলেরা কম ছেলে নয়। সেলাই লাগবে, সাহেব ভাই সেলাই লাগবে।
করে করে ওই দেখে দেখে কতটা কালো গো দেখে আমরা।
এই এই এই, সেলাই লাগবে, সেলাই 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 সেলাই।
হ্যাঁ
কেউ ভালো লাগে, সবাই কেউ ভালো লাগছে, সবাই আমার জানতে ফেলে দিতে পারলাম আমার ছেলে মেয়ে
চো চো ফুটে গেছে রে।
চুপ ছেলে
এ আয়সা কই? ওকে শুধু মেরিটাকে, ওকে মেরিটাকে এই ছেলেটা শুধু ভারী কর।
সবাই দোয়া করবেন এবং প্রার্থনা করবেন ওপরওয়ালার কাছে যাতে দ্রুত সুস্থ হতে বাচ্চাটি শুদ্ধ তার বাবার সাথে। বাচ্চাটা খুব গুরুতর আঘাত লেগেছে।
এখান থেকে ঠিক আছে কোথায়?
জানি না, এখন হাসপাতাল নিয়ে যা তো, টোটো কর, নিয়ে যাবো। হ্যাঁ, সাহেব একটা গেছে।
হ্যাঁ হ্যাঁ, হাসপাতাল দেখি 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 দেখি।
এই ছেলেটা মনে হয় ঘরে আমার ছিল গো এইখানে, এক্ষুনি চাপিয়ে গেল দেওয়ালে।